আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে পড়ব তোমাদের গণিত 1.4-এর 10 এবং 11 নম্বর অঙ্কটি নিয়ে। ঠিক আছে, তাহলে চলো আমরা 10 নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। এখানে বলছে আমিনা তার মা ও ভাইয়ের কাছ থেকে যথাক্রমে এত গ্রাম ও এত গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে তার 400 গ্রাম স্বর্ণ পূর্ণ হবে? ওকে, অর্থাৎ তার 400 গ্রাম স্বর্ণ হবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, সে মোট কত পেল, মা এবং ভাইয়ের কাছ থেকে কত পেল, সেটাকে আমরা আগে কি করব, যোগ করব। যোগ করে 400 গ্রাম বানানোর জন্য কত অংশ বাকি থাকে, তার মানে যে যোগফলটা আমরা কি করব, এই 400 গ্রাম থেকে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের যে উত্তরটা, যে কতটুকু পেলে সেই অংশটুকু আমরা পাবো। তাহলে চলো অঙ্কটা করে নিই। দেখো আমরা প্রথমে লিখব আমিনা তার মা ও ভাইয়ের কাছ থেকে স্বর্ণ পেল এত গ্রাম এত গ্রাম পেল, এটা আমরা ডাক থেকে পেয়েছি। এখন দেখো খুবই সিম্পল, এখানে সম্পূর্ণ সংখ্যা আছে কত 105, আর এখানে আছে 98, দুইটাকে একটা ব্র্যাকেটের ভিতর দিয়ে দিলাম এবং গ্রাম লিখে দিলাম, এই যোগ চিহ্ন এখানে যোগ চিহ্ন দিলাম। দেওয়ার পর পূর্ণ সংখ্যা 105 চলে গেল, রইল কি 10 ভাগে 7, 10 ভাগে 7 লিখলাম, যোগ 5 ভাগে 3 এখানে রইল, এটা আমরা লিখে নিলাম। এই লাইনটা বুঝতে পেরেছো। তার পরবর্তীতে দেখো এই প্রথম ব্র্যাকেটেরটা 105 98 যোগ করে 203 গ্রাম পেয়েছি। এখন 10 আর 5-এর লসাগু কত, 10 হবে। ওকে, তাহলে 10 দিয়ে আমরা এই 10কে ভাগ করব। 10 দিয়ে 10কে যখন ভাগ করব, ভাগফল কত হবে 1। এই 1কে উপরে যেটা থাকবে লব, এটা দিয়ে গুণ করব, তাহলে 7 একে 7, আমরা এখানে 7 পেয়েছি। এখন 5 দিয়ে আবার কি করব, 10কে ভাগ করব। ভাগ করলে এখানে ভাগফল কত পাবো আমরা, 2 পাবো। 2 দিয়ে উপরে যে 3 আছে এটাকে কি করব, গুণ করব, তাহলে 3 দোকানে কত, 6, আমরা এখানে 6 লিখেছি। এখন 203 গ্রাম এটা যা আছে তাই থাকবে, এই যোগ চিহ্ন দিয়েছি। তো 10 ভাগে 7 আর 6 যোগ করলে কত হবে, 13 গ্রাম হবে। ওকে, তার মানে কি রইল, পরবর্তী লাইন আমরা কি লিখবো, সমান চিহ্ন দিয়ে যে 203 গ্রাম, এই হচ্ছে 203 গ্রামটা লিখেছি, এই যে যোগ, এই যোগ লিখেছি। এখন দেখো 10 ভাগে 3, তার মানে 13 বড় 10 ছোট, এটা যেহেতু উপরেরটা বড় অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে আমাদের ভাগ করতে হবে। তো 10 দিয়ে আমরা কি করব, 13 দিয়ে ভাগ, 13কে ভাগ করব। দেখো 13কে যখন আমরা ভাগ করব তাহলে এটা সহজ একটা ভাগ। ওকে, এটা খুবই সিম্পল। তাহলে আমরা এখানে কি লিখবো, 10 একে কত, 10। ওকে, তাহলে বিয়োগ করলে কত থাকবে, 3 থাকবে।
ওকে, তাহলে আমরা কি পেলাম? 1 সমস্ত 10 ভাগের 3। এখন আবার দেখো এখানে 203 আছে, কি আছে? 203 আছে, আর এখানে একটা পূর্ণ সংখ্যা পেয়েছি, এটা আমরা একসাথে একটা ব্র্যাকেটের ভিতর দিয়ে দেব, দিয়ে যে বাকি অংশ 10 ভাগের 3 আছে সেটা আমরা লিখে দিলাম। ওকে, ঠিক আগের মতোই 203 আর 1 যোগ করলে 204 হবে, আর 10 ভাগের 3, এখানে 10 ভাগের 3 এই গ্রামটা হবে, আমরা লিখলাম। এখন যেহেতু এটা যোগ চিহ্ন তাহলে আমরা যোগটা তুলে দিতে পারি, কিন্তু এখানে যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে আমরা সেটা তুলতে পারতাম না। এখানে কি আছে? যোগ চিহ্ন আছে, তার মানে যোগটা তুলে দিয়ে আমরা লিখলাম কি 204 সমস্ত 10 ভাগের 3 গ্রাম। ঠিক আছে, এই অংশটুকু তার মা ও ভাইয়ের কাছ থেকে পেল এবং 400 গ্রাম পূর্ণ করতে হলে আমিনাকে তার বাবার নিকট থেকে পেতে হবে। কতটুকু পেতে হবে? দেখো 400 গ্রাম হচ্ছে বড় সংখ্যা, এটা থেকে আমরা যেটা পেয়েছি এই অংশটুকু বিয়োগ করব। ঠিক আগের মতো দেখো পূর্ণ সংখ্যা কত আছে, এখানে 204 আছে, ঠিক আছে, তার মানে 400 গ্রাম থেকে 204 বিয়োগ করলাম। ঠিক আছে, বিয়োগ করার পর বিয়োগ চিহ্ন এখানে দিলাম, তো বাকি রইল কি 10 ভাগের 3, এই 10 ভাগের 3 এখানে লিখে নিলাম। ঠিক আছে, এখন যেটা আমাদের করতে হবে, যেহেতু এটা বিয়োগ চিহ্ন সেজন্য আমরা কি করবো, দেখো 400 থেকে 204 বিয়োগ করেছি, 196 গ্রাম হয়েছে, এই বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্ন দিয়েছি, 10 ভাগের 3, 10 ভাগের 3 লিখেছি, 196 বিয়োগ 10 ভাগের 3, অর্থাৎ এখানে যেটা হয়েছে এইটাকে আমরা একটা ব্র্যাকেটের ভিতর দিয়েছি। ঠিক আছে, কি করেছি, একটা ব্র্যাকেটের ভিতর দিয়েছি এবং গ্রামটা শেষে নিয়েছি। তো এটার ভিতর লসাগু করলাম, তো এটার নিচে যেহেতু একটা 1 আছে তার মানে 10 আর 1-এর লসাগু কত হবে, 10ই হবে। ঠিক আছে, তো 1 দিয়ে তুমি 10কে ভাগ করো, 10 একে 10, অর্থাৎ 10 হচ্ছে তোমার উত্তর। 10 দিয়ে 196কে গুণ করো, তাহলে 196কে 10 দিয়ে গুণ করলে হবে কত, 1960 হবে। এই যে বিয়োগ চিহ্ন দিলাম, এই বিয়োগ চিহ্ন, এখানে নিচেও 10 হরও 10, তার মানে 10 দিয়ে যখন 10 দিয়ে ভাগ করবো তাহলে আমরা ভাগফল কত পাবো, 1। 1 দিয়ে 3কে গুণ করলে কত হবে, 3 একে 3, তার মানে দাঁড়ালো 10 ভাগের কত, 1957। কেন এই 1960 থেকে 3 বিয়োগ করেছি 1957 হলো। এখন যেহেতু উপরেরটা বড় সংখ্যা তার মানে এটা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে কত পাবো, 195 সমস্ত 10 ভাগের 7। ওকে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।